New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সদ্য তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতির পদে আসীন হলেন ময়নাগুড়ির রামমোহন রায়। 2009 সালে ময়নাগুড়ি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় সদস্য ছিলেন তিনি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় জলপাইগুড়ি পৌরসভার 16 নম্বর ওয়ার্ড কমিটি ও যুব সংগঠনের পক্ষ থেকে নয়াহাটে 16 নম্বর ওয়ার্ড অফিসে ওয়ার্ড কাউন্সিলর তিতাস সিনহা গোস্বামী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক অভিজিৎ সিনহা সহ এলাকার তৃণমূল কর্মীবৃন্দ নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতিকে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। পাশাপাশি সকলের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার হয়। এরপর 21শে জুলাইয়ের সভা নিয়ে বিস্তর আলোচনা হয়। যুব সভাপতি রামমোহন রায় বলেন, আগামী দিনে দলকে আরো শক্তিশালী করতে যুবদের নিয়ে জলপাইগুড়ি জেলার বিভিন্ন পৌরসভার ওয়ার্ড অঞ্চল বুথে বুথে পৌঁছানোর চেষ্টা করব।
প্রথমত আজকে আমি জলপাইগুড়ি জেলা জলপাইগুড়ি পৌরসভা এলাকার 16 নং ওয়ার্ডের বর্তমান যে আমাদের রাজ্য সম্পাদক যুবর সেই আমাদের অভিজিৎ সিনহা অর্থাৎ মুন্নাদার সঙ্গেই সাক্ষাৎ করতে আসলাম। সঙ্গে আমাদের বৌদি কাউন্সিলর আমন্ত্রণ করেছে, তাই আজকে সৌজন্য সাক্ষাৎ করতে আসলাম। আগামী দিনে আমাদের জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা গ্রাম যেগুলো আছে, গ্রামীণ এরিয়ার প্রত্যেকটা বুথে বুথে পৌঁছানোর চেষ্টা করব, অঞ্চলে অঞ্চলে। আর পাশাপাশি জলপাইগুড়ি জেলায় যতগুলো পৌরসভা আছে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছানোর চিন্তা ভাবনা করছি এবং প্রত্যেকটা কর্মীদের একসঙ্গে সংঘবদ্ধ হয়ে আগামী দিনে দলকে আবার শক্তিশালী করবার লক্ষ্যে প্রত্যেকটা বুথ প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছানোর চেষ্টা করছি। যুব সমাজকে একটাই বার্তা দিব যে আমরা আগামী দিনে যুব হচ্ছে দলের একটা মেরুদণ্ড, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আগামী দিনে প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা কোনায় কোনায় সাধারণ মানুষের যে বর্তমান মমতাময়ী মমতা ব্যানার্জি যিনি যেসব উন্নয়নমূলক প্রকল্প করছে এবং তার যে চিন্তাভাবনা, সেটা যে যুব সমাজ প্রত্যেকটা ঘরে ঘরে যেন মানুষের, সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছতে পারি, এই দিক দিয়ে আমরা আগামী দিনে আবার যুব সমাজ এগিয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা আছি। আমি একটা কথাই বলবো, তৃণমূল কংগ্রেস যুবরাই হচ্ছে আমাদের দলের মেন সৈনিক বা মেরুদণ্ড, পাশাপাশি দলের কর্মী যারা তারা হচ্ছে দলের প্রধান সম্পদ। অর্থাৎ আগামী দিনে 26-এ যে আমাদের নির্বাচন, সেটা আপনারা দেখেছেন 21-এ যা রেজাল্ট হয়েছে তার থেকে আরও আমাদের অনেক অনেক ভালো রেজাল্ট হবে।
ধন্যবাদ জানাই নবনিযুক্ত আমাদের সভাপতি নিযুক্ত হয়েছে রামমোহন রায়।
ও আগেও পলিটিক্স করেছে, ছাত্র রাজনীতি করেছে, তারপর বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত ছিল, সেটা আমি জানি। এবং তাকে ডাকলে সাড়া দেয়, পাওয়া যায়। ওর ওই মানসিকতাটাই যাতে থাকে, ওইটাই আমি ওকে আজকেও দিনে এটাই বলবো, তুমি অত্যন্ত ভালো ছেলে, তুমি সেই মানসিকতা নিয়ে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। সামনে 21শে জুলাই সৌজন্যমূলক সাক্ষাৎ এবং আগামী দিনে বিভিন্ন ব্লকে কী করে আমরা যে প্রোগ্রামে যাবে তার কর্মসূচি, এবং শনিবার দিন আমাদের জেলা থেকেই 21শে জুলাইকে সামনে রেখে একটা আর্ট গ্যালারিতে বড় সভা আছে এবং সমস্ত ব্লক সভাপতি থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে সবাই আছে। এখানে উপস্থিত আছে আমাদের কাউন্সিলর তিয়াসিনা গোস্বামী, 16 নম্বর ওয়ার্ডের অত্যন্ত পরিশ্রমী এবং মানুষের পাশে থেকে কাজ করা মানুষের এবং আমার পাড়ার ভাইরাও অত্যন্ত সাংগঠনিক। এবং আজকে জাস্ট আমরা একটা টোকেন মিটিং খুব অল্প সময়ের মধ্যে করা হয়েছে। এরপরে আমরা ওই মিটিং কমপ্লিট করার পরে যেটা পরশুদিনের মিটিং আছে, তারপর একটা জলপাইগুড়িতে রামমোহনকে সামনে রেখেই একটা মিছিল করা হবে ছাত্র যুবর পক্ষ থেকে, যে 21শে জুলাইকে বার্তা। তারপর বিভিন্ন ব্লকে যেভাবে প্রোগ্রাম কর্মসূচি আসবে দলের পক্ষ থেকে সেভাবে করবে। তৃণমূলের পরিবার যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে আমরা 7-এ 7 আসন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কেন আমরা যে বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, দেখবেন যখনই কোনো নির্বাচন আসবে তারা কিন্তু নীতি আদর্শ ভুলে গিয়ে একটাই লক্ষ্য, কী করে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া যায়। তাদের কিন্তু নীতি আদর্শ ভোটের কোনো রাজনীতিতে কোনো উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে ওনারা কোনো কথা বলেন না। ওনারা একটাই বক্তব্য, কী করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য। তার জন্য দেখবেন কংগ্রেস, বিজেপি, সিপিএম সমস্ত অনৈতিক দলগুলো এসে একটা মঞ্চ তৈরি করে যে কী করে আমাদের অগ্রগতিকে এগিয়ে দেবে। কিন্তু ভুলে যায় যে নেত্রীর নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরে সিপিএমের ভারত পশ্চিমবঙ্গের পবিত্র মাটি থেকে যদি মানুষের রক্তমাখা লাল পতাকাকে ছুঁড়ে ফেলতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মনে রাখবেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পশ্চিমবঙ্গকে দিশা গেছে, মনে রাখবেন 2029-এ মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে দিশা দেখাবে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
আজকে আমাদের নবনির্বাচিত যে যুব সভাপতি রামমোহন রায়, উনি আমাদের সাথে দেখা করতে এসেছেন। ওনাকে আজকে সম্বর্ধনা দেওয়া হলো। আর আগামীতে আমাদের 21শে জুলাই নিয়ে কিছু আলোচনা হলো, যেখানে আমাদের শহীদ দিবস সবাই মিলে আমরা একসাথে যাব, সেই নিয়ে পরিকল্পনা। সৌজন্যমূলক সাক্ষাৎ করা অবশ্যই। আলোচনার মধ্যে দিয়ে উঠে এলো আগামীতে আরও যুব যে সংগঠন তাকে আরও শক্তিশালী করতে হবে। হ্যাঁ, আরও প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে সমস্ত যুবদের আরও সক্রিয় করে যাতে যুব সংগঠনটা আরও বেশি মানে উদ্দীপিত করা যায় সেই চেষ্টা করব। 26শে ভোট আমরা যথেষ্ট আশাবাদী, 26শে ভোটে আমাদের জয় নিশ্চিত।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।